আজকে সাবেক ১৩ জন মন্ত্রীকে ট্রাইব্যুনালে উঠানো হয়েছে। আইন মন্ত্রী, শিক্ষামন্ত্রী, টেলিযোগাযোগ মন্ত্রী, তারপরে দরবেশ বাবা, এই নিয়ে ১৩ জনকে লাইন দিয়ে কোর্টে তোলা হয়েছে। যাদের কথায় পুলিশ স্যালুট দিত, যাদেরকে দেখলে পুলিশ স্যালুট দিত, তাদের কাছকে পুলিশ কোমরে দড়ি বেঁধে কোর্টে তুলতেছে। কথা বলে ঠিক না ঠিক? যাদের দেখলে মানুষ স্লোগান দিত, তাদের মুখে আজকে জুতো ফেলাই নিক্ষেপ করা হচ্ছে। সুতরাং আল্লাহরে ভুলে গেছো, আজকে তোমার গলায় ফুলের মালা, খুব তাড়াতাড়ি তোমার গলায় উঠবে জুতোর মালা, জুতোর মালা, জুতোর মালা। ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমি মানুষের জেনকে কিসের জন্য তৈরি করেছি? কার ইবাদত? কোন জায়গায়? সব জায়গায় যদি মানুষ আল্লাহর গোলামি করত, কোন মানুষকে আল্লাহ পাক অপমানিত করত না। কারণ আল্লাহ কখনো চায় না তার বান্দা অপমান হোক। কারণ আল্লাহ বড় মায়া করে, বড় দয়া করে আপনার আমার মতন মানুষকে সৃষ্টি করেছে। অথচ এই মানুষ বড় নাফরমান, একটু ক্ষমতার স্বাদ পাইলেই আল্লাহরে বেমালুম ভুলে যায়। যে কায়দায় হোক সরকার গঠন করেছেন আপনারা, এমপি হয়েছেন, তাই সে চুরি করি হোক, আর দিনের ভোট রাতে করি হোক, আর বিনা ভোটে পাশ করি হোক, কি হইছেন? সরকার গঠন করেছেন, এমপি হয়েছে, জাতীয় সংসদে চলে গেলেন, প্রথম ফ্লোর পাইলেন 15 মিনিট। দাঁড়িয়ে বলতেছে, মাননীয় স্পিকার, আপনি আমাকে সুযোগ করে দিয়েছেন বলে শাহজাদপুরীর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। তারপরে বলতেছে, স্মরণ করছি হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা মুজিবুর রহমানকে, স্মরণ করছি বাংলাদেশের মানস কন্যা শেখ হাসিনাকে, স্মরণ করছি শাহজাদপুরীর মানুষদেরকে যারা আমাকে নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠালো, স্মরণ করছি এলাকার মানুষদেরকে। আলোচনা করতে করতে নিজের চাহিদা চাইতে চাইতে 15 মিনিট পার হয়ে গেল, একটা বারের জন্য জবান দিয়ে উচ্চারিত হলো না। আল্লাহ আমাকে ক্ষমতার মসনদে বসানোর জন্য এমপি বানিয়েছেন, যে আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছেন সেই আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
একটা বারের জন্য ওরা জবান দিয়ে কথাটা বাহির হয়নি। আল্লাহ বলতেছে, বান্দা তুই এখন সম্মানিত হলি, এমপি হলি, মন্ত্রী হলি, আমাকে ভুলে গেলি, এখন তোর গলায় পরাচ্ছে জনগণ ফুলের মালা। অল্প কিছুদিনের ভিতরে যারা তোর গলায় পরাচ্ছে ফুলের মালা, ওরাই আবার তোর গলায় পরাবে জুতোর মালা। হয়নি? আজকে সাবেক 13 জন মন্ত্রীকে ট্রাইব্যুনালে উঠানো হয়েছে। আইন মন্ত্রী, শিক্ষামন্ত্রী, টেলিযোগাযোগ মন্ত্রী, তারপরে দরবেশ বাবা, এই নিয়ে 13 জনকে লাইন দিয়ে কোর্টে তোলা হয়েছে। যাদের কথায় পুলিশ স্যালুট দিত, যাদেরকে দেখলে পুলিশ স্যালুট দিত, তাদের কাছকে পুলিশ কোমরে দড়ি বেঁধে কোর্টে তুলতেছে। কথা বলে ঠিক না ঠিক? যাদের দেখলে মানুষ স্লোগান দিত, তাদের মুখে আজকে জুতো ফেলাই নিক্ষেপ করা হচ্ছে। সুতরাং আল্লাহরে ভুলে গেছো, আজকে তোমার গলায় ফুলের মালা, খুব তাড়াতাড়ি তোমার গলায় উঠবে জুতোর মালা, জুতোর মালা, জুতোর মালা। তাই হয়েছে না? তাই হয়ে আমাদের দেশের প্রায় একজন বলতেন, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আমরা তো খেলার জন্য প্রস্তুত ছিলাম, কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা এখন খেলা করার জন্য বাংলাদেশের 18 কোটি মানুষ ময়দানে। জাতি জিজ্ঞেস করতে চায়, আপনারা খেলবেন খেলবেন করেছিলেন, এখন কোথায়? আসুন খেলি দেখি আপনার বাহুতে কেমন জোর আর আমার বাহুতে কেমন জোর। ওনারা প্রায় বলতেন, আমরা পালাই না, শেখ হাসিনা পালায় না, আমরা পালানো জাত নই। ফখরুল সাহেব, আপনার বাসায় একটু জায়গা দিবেন। তারপর আবার বলতেন, ঠাকুরগাঁর বাসায় একটু জায়গা দিবেন। ফখরুল সাহেব এখন বলতেছে, ঠাকুরগাঁর বাসার দরজা খুলে বসে আছে, কিন্তু মেহমানের পাচ্ছি না। মা শুধু তুমি ভালো হয়ে যাও, এ কথা কে কইবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যা।
ভালো হয়ে যাও মাসুদ তুমি, এ কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না। আহ আহ আহ। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দেশেননি। তার সাথে যে আছে বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না খবর তার। ভালো হয়ে যা। এখন একটারও আর পাওয়া যাচ্ছে না। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে তারা পালিয়ে গেছে। দিন প্রিয়, গণতন্ত্র প্রিয়, ধর্মপ্রিয় মানুষগুলো এখন ময়দানে। এ পরিবেশটা কে তৈরি করে দিয়েছেন? জোরে বলেন, কে তৈরি করে দিয়েছেন? নিশ্চয় এটা বিএনপির আন্দোলনের ফসল, নিশ্চয় এটা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আন্দোলনের ফসল না। বিএনপি গত 15.5 বছর কম আন্দোলন করেনি, কথা বলেন ঠিক না ঠিক? বাংলাদেশ জামায়াতে ইসলামী 15.5 বছর আন্দোলন করে মামলা খেয়েছে, লাশ পড়েছে, জেল কেটেছে, ময়দান পরিষ্কার করতে পারিনি। একরকম বিএনপি আর জামাত তো আশা ছেড়েই দিয়েছিল যে এই পেত্নির বাচ্চা না মরা পর্যন্ত দেশে আর কোনো কিছুই করা যাবে না। কথা বলে ঠিক না বে ঠিক? সবাই যখন হাল ছেড়ে দিল, আল্লাহ তখন তার কুদরতি রহমত নাজিল করে দেশটা স্বাধীন করে দিল।